হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোরা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ মো ভালো আছো। আজকে নতুন একটা ব্লগ নিয়ে মুই চলে আনু আপনাদের মাঝে। আজকের ব্লগটা অবশ্যই অবশ্যই মজাদার হবে। আজকে চাচা মিয়া কথা দুই দিন থেকে তো ঘোরাঘুরি হয় নাই, তো চলো আজকে কোথাও থেকে ঘুরে আসি। এদিকে দিনার কষে কোথাও ঘোরাঘুরি করার দরকার নাই, আজকে জামহারা পেঁয়াজি খাবা। মুই পি সাইড তেনা পাম মারে কোনো হয় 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 বহুদিন তো পেঁয়াজি খাওয়া হয় নাই, আজকে যাবাই নাই। তাই মোর পাম মরা কথা শুনে দুজনা দুটাই গাড়ি বার করলো। মুখ তো দেখ দিনি বাবা, দুটাই গাড়ি বের করা কি দরকার, একটা গাড়ির কেন হয় হারা, তাহলে আরামে বিরামে কেন হয় না, চেহারা দুটাই গাড়ি বের করবে। মোর কথা শুনে চাচা এখন কষে কষে একটা গাড়িতে হবে না, একটা গাড়িতে হবে না, কারণ মুখ আয়ড়া মোর থেকে আলু নিয়ে আসবে নাকবে। ওই না কথা শুনে দিনের পি কষে মোর পালসারটা বের করো। ওই ফির হুকরিয়ে পালসারটা বের করে নিয়ে এলো। মুই ফির পালসারটা দেখে চাচা কষে, চাচা তোর একটা ছোট গাড়ি তোরা হবে না, কারণ ভিডিও টিডিও করো, মুই বড় গাড়িটা তোলো, বড় গাড়ি তোটা আলাদা একটা ভিডিও করার ভাব থাকে। ওই না কথা শুনে চাচা কষে যা দাদা তুই কোনা তুই উড় যা, মোটা তুটবে না কোনা, যা বড় গাড়ি দেখিস তো আজকে হুকড়ে চলে গেল যা। এদিকে চাচা ফিরে আন কাছে বহুদিন তো রাস্তার ধুলাটা উড়া হয়নি, দিনের আন কাছে উড়ে আমও উড়া শুনি। দিনের খালি পালসারের মোটা চাকা দেখে দিল টান, আর সুমন চাচার কাছে মারসের টান, আর পিছনে খালি ধুলাই অন্ধকার হয়ে গেছে। দেখেন খালি ফড় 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 ধুলা উড়ছে, কারণ আমার ইচ্ছা রাস্তা কাঁচা তো সেই কারণে খুব ধুলা। আর সবাই একটু মজা টজা করে, কারণ বর্ষার সময় ছোটবেলার স্কুলে যাওয়া পারে না, পিছলে পরে বই টই কাদে একদম মাখামাখি হয়ে যায়। চাচা বীর কাছে এলা রাস্তা আমি ছোট তো ওই জন্মের পর থেকে দেখো বেলা পাকা হবে পাকা হবে, আজ বেলে কি মাপ নিয়ে যাচ্ছে, কাল বেলে কি মাপ দিয়ে যাচ্ছে, কাল বেলে কি এটা করছে ওটা করছে, কিন্তু এখনো হুদিস নাই। মোর সোলটাও বড় হয়ে গেল এখনো পর্যন্ত, তাও পাকা হওয়ার নাম গন্ধ নাই। যাই হোক আর বেশি কথা কমে না। এদিকে হারা কাঁচা রাস্তা থেকে পাকা রাস্তা তুলে গেল। পাকা রাস্তা তোরা মাত্র চাচা দিনের পিস চ্যালেঞ্জ করছে, কইছে নি তোর গাড়ি আর মোর গাড়ি কার গাড়ি আগে যা পারে। দিনের আর কাছে পারবো পারবো মোর নতুন গাড়ি আর তোর পুরানা গাড়ি। সুমন চাচা কাছে জানিস না রে পুরানা চাল ভাতে পারে। দিনের কাছে নিয়ে শুরু হয়ে যায়। ওই না কথা শুনে চাচা এমন টান দিছে, দিনের আর চাচা দেখাই পাচ্ছে না সামনে। দিনের কথা আরে চাচা গেল কোটে, এটা কি ধরনের টান মারলো। দিনের এখন কইছে চাচা তো ঠিক কথাই কইছে, চাচা তুমি দেখাই পাচ্ছ না, পুরানা চাল বলে ভাতে পারে, তো সত্যি সত্যি ভাতে পারে গেল নাকি? চাচা কেন মুই দেখাই পাচ্ছ না, মুই আশি বিরাশি একশো তুলবা চাচু, তাও চাচার নাগাল নাই। চাচা পুরানা গাড়ি নিয়ে গেল কদ্দূর। দিনের এখন কইছে চাচা এই পুরানা গাড়ি কি টানটাই মারলো। দিনের বেশ সামনে কি যেন দেখা পাইছে ভ্যানত, এই দেখেন একদম তেলের একবারে স্পিডটাই কমে দেবে। দেখেন আসলে কত আর নিয়ে আসে কত, একান্ন নিয়ে আসে, দেখো চুয়ান্ন নিয়ে আসে, দেখো দেখো সিয়ানা তাহলে কি দেখা পাইছে ভ্যানটা তো আসেটা কি এমন, তাই তেলটা কমবা নাকবে। দিনার কাছে চাচা মনে হয় মোরে আগে ভ্যানটা দেখা পাইছিল, তাই এত তাড়াতাড়ি চলে আইছে হারামজাদা। মুই ফি সাইড থেকে কাছে হয় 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 তাই মনে হয়। এদিকে চাচা কোনো খুঁজে না পায় হারাপির আমার একটা বন্ধুর দোকানে ঢুকলো, বন্ধুবীর ক্যামেরা চালা দেখে ফির মুখে হাত দিছে, বলছে সব মোর ভিডিও করিস না ভিডিও করিস না। এদিকে হারাপির আয়রা বাজারের চাচাকে একবার পাগলা কুত্তার না খোঁজে কোটো নাগাল নাই। তারপর চাচা ফির ফোন দিয়েছে, ফোন দিয়ে কাছে তাড়াতাড়ি বের হয়ে আসো মুই এই সব আসো। এদিকে আয়রা বাজারের চাচা খুঁজে বের করে হারাপি তিনজনে একটা মোটরসাইকেল তুলে গেল। চাচা মুখ কষে কোথায় দিনের ওখানে পাম্প মার কম মোর গাড়ির তেল নাই, তোর বড় গাড়ি যাবো। মুই ফির একটা পাম্প পট্টি মারে ফির কোনো দিনার ফির কাছে চলো তাহলে মোর গাড়িতে যাই। চাচা তো মহা খুশি, কাছে মোর গাড়িটা তাহলে যাবে না তেলও থাকবে, কাছে বাঁচা গেল। চাচা আমার কাছে কি রে তুই বলে মনে আগে যাবো তো পারলু না, দিনের কাছে হয় হয় তুই আমার সাথে পারলো হয়তো, কাছে মোর পালসার গাড়ি আর তোর বালের ছোট গাড়ি পারবো তুই মজা। দিনার কাছে কথা তুই মনে হয় ভ্যানত মোর আগে কিবা দেখা পাইছিল নয়, তাই তোর গাড়ি এত দৌড়াইছে, তাছাড়া তো তোর গাড়ি দৌড়ার কথা নয়। চাচা কাছে হয় রে বেটা হয়, মোর গাড়ি লুচতে হতে পারে কিন্তু মুই এতটাও লুচ্চা নয়, তাই মুই ভ্যান দেখে দৌড়াম। তো গাইস মুই তো অনেকক্ষণ ধরে বগর বগর করনু, কিন্তু কোয়াই তো হলো না হারা যাচ্ছি করে পেঁয়াজি খাবা। হারা যাচ্ছি হলো মনপুর ভাবির পেঁয়াজি খাবা, কারণ ওই ভাবির পেঁয়াজি এত সুস্বাদু, যাই একবার খায় তাই বারবার খাওয়া চাই, তাই হারাও যাচ্ছি, কারণ হারায় আয়ের আগে গিয়েছিল অনেকবার, তাই কষি আজকে একটু যাই, বহুদিন ধরে ভাবির পেঁয়াজি খাওয়া হয়নি, তাহলে আজকে একটু খাই আসি। দিনের কাছে চলো চলো একটু খাই আসি। সুমন চাচা কাছে কত হয় ভাই তোরা তো মোক আগে কর নাই যে ভাবির পেঁয়াজি পাওয়া যায়, নাহলে তুমি আগেই গেনু হয়। দিনের এখন কাছে হয় রে বেটা হয়, মুই ভালো করে জানো তুই পেঁয়াজি খাওয়া যাবো না কি করবে তবু মুই ভালো করে জানো। সুমন চাচা এখন কাছে তুই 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 কি জানিস, মুই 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 ভালো করে জানো, তুই তোকে আর কবা হবে না। দিনের এখন কাছে তুই তুই হারের মতো কথা কছিস কে, মুই ঠিক কথা কইছি নয়। সুমন চান কথা কথা তুই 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 কবা না একবার, তুই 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 গ্যাস জোরে টান দি, তো তুই টান দি। তো গাইস যারা যারা এখনো আমার পেজটা ফলো করে নাই তোরা তাড়াতাড়ি ফলো করে দাও। তোরা তো কিপটাগিরি করছেন কে, তোরা ভিডিও দেখছেন ঠিক আছে কিন্তু ফলো দিচ্ছেন না, লাইকও করছেন না। সুমন চাচা কিন্তু একবারে কয়ে দিছে তোরা যদি লাইক কমেন্ট শেয়ার যদি না করেন চাচা আর বিয়াই করবে না। তোরা কি চান আমার চাচাটা এইভাবে সারা জীবন সিঙ্গেল থাকুক? তো তোরা না লাইক কমেন্ট ফলো শেয়ার করে দাও, তাহলে তো চাচার বিয়াটা হয়ে যায়। এদিকে হারা গল্প করতে করতে চলে আলাম মনপুর বাজারের ভিতরে। এখানে আসে দেখি ছেলেপেলেরা ভলি খেলা, খেলা দেখে সুমন চাচা কাছে মুই জীবনে মেলাই ভলি খেলেছি আমার বিজিবি ক্যাম্পত, আর খেলার ইচ্ছা হয় না। দিনের এখন কাছে হয়েছে হয়েছে তোকার বক বক করবে না একবার থামুই, গাড়িটা এখন সাইড করো। এদিকে হারা গাড়িটা সাইড করেছি, আমরা না ভলি খেলা দেখছি, কত বহুদিন ধরে খেলা হয়নি, আজকে আমরা খেলাটা না দেখি পেঁয়াজি টিয়াজি পরে খামো। আসে দেখছি ভাবি এখনো পেঁয়াজি সমস্যা কিছুই বানায়নি। তখন চাচা কথা তব বানা খাড়া তো না খাড়া খেলা দেখি আমার কি সুন্দর খেলা আছে, ভালো খেলা আছে, মেলায় কেন লোকজন নামিছে, ইস কি ম্যাট টেনে আছে দেখেন খালি এই পাতে এই পার ওই পাতে এই পার, এই মারছে এই চাচা ওই মারছে চাচা, কিন্তু মুই কোন চেয়াটাকে একবার বলটা পা দেখলো না। চাচা এখন কাছে হয়েছে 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 আর খেলা দেখবে না না, পেঁয়াজি কিনে হয়েছে ভাজা হলো, তোরা মিশাই খেলা দেখতে আইছে না পেঁয়াজি খাবা আইছে। এদিকে ভাবি কেবল পেঁয়াজি বানা শুরু করে দিছে, পেঁয়াজি খালি চুলার উপরে টক বক টক বক টক বক করছে। ওই না দেখে চাচা তো জিভা জল আইছে, ভাই মুই বহুদিন তো পেঁয়াজি খাওয়া নি ভাই, তোরা আজকে আমাকে ভালো জায়গা নিয়ে দেন। এদিকে পেঁয়াজি ভাজে আমাদের রেডি। চাচা এখন কাছে ভাই মোর তো সবুজ চলছে না, তাড়াতাড়ি ভিতরে চলো তাড়াতাড়ি চলো। মুই এখন চাচা কাছে চল চল চল, আর বেশি অভিনয় করে না না, তোর অভিনয় মেলা দেখনু মুই, তোর অভিনয় দেখে দেখে মুই ছোটতে বড় হনু, আর অভিনয় করবে না না। এদিকে আমার পেঁয়াজি চলে এলো, লবণ ঝাল দিয়ে মাখামাখি করে দিচ্ছে। আমি চাচা কাছে আগে বলাস না আগে বলাস না, চাচা ফিরে হাতটা সরালো, এই যে এক এক করে নিয়ে আন খাবার শুরু করে দিবে। আমি তো ভিডিও করতেছি, চাচা দিনে খালি সারানটা দিল। এদিকে চাচা কাছে হয়েছে হয়েছে থাক, তোকে আর ভিডিও করে না, সামনে থেকে ভিডিও কর, সবাই মিলে খাই। দিনে খেলে কি চাবানটা দিয়েছে দেখেন খালি, ই দেখাছে দেখাছে মানুষ মনে হয় পেঁয়াজি খায় নাই রে খায় নাই, তোমার তোরা মানে জীবনে প্রথম পেঁয়াজি খাচ্ছেন, তাই দেখো না বেলা কটর মটর করে কে সাইডে খাওয়া পারেন না তোরা। সুমন চাচা কয় সর সর সর, তোকে থাকবে না সর, হারা দুজনে খামো সর, তো খাবা না ওই না কথা কয় দুজনে খালি কটর কটর করে চাপা শুরু করে দিছে। এদিকে আমি চাচা কথা হবে চাচা পেঁয়াজি কেমন লাগলো না কদিন কথা তো কি কমু ভাই, আমি তো বলে বুঝাতে পারছো না, মুই তো কিভাবে বুঝাম কিভাবে বুঝাম মুই তো ওটাই পারছো না। চাচা কথা ভাবির হাতত মনে অনেক জাদু আছে, না হলে এত পেঁয়াজি এত সুন্দরভাবে বানায়, মুই তো একদম পেঁয়াজের মায়াত পড়ে গেল একদম। দিনারায়ণ কাছে হয়েছে হয়েছে তোকার কমা না না, তুই কিসের মায়াত পড়েছি মুই বুঝাই পাইছু। এদিকে মোর বন্ধু যোগদান করলো আমার সাথে, হারা সবাই বসে পেঁয়াজি খাইছে। বন্ধু কাছে পেঁয়াজি খাও, কাছে বন্ধু আর কাছে না বন্ধু এই ভাবির পেঁয়াজি খায় কেমন জীবন শেষ, আর খাওয়া পারছো না আমি। এদিকে বন্ধু কাছে তোরা কতগুলা খাবেন খাও, বিল মুই দিমু। ওই কথা কয়ে বন্ধু তো চাচার সাথে গল্প আলাপ শুরু করে দিল। চাচা কেঙ্কা ভিডিও করে ওলাই।
কে কি কবা, আমি খাওয়ার জন্য আমি বেশি করে খাবো, এরকম খাবার বুঝছো?
তো পেঁয়াজি কেমন লাগলো?
খুব ভালো লাগলো, অসাধারণ।
আর আরো খাবেন?
অবশ্যই খাবো, পেঁয়াজি খাবো, সমোসা খাবো।
চাচা বলেন মিসির অনেক পেঁয়াজি খাইতে আসছি, বলেন যে মিসির অনেক পেঁয়াজি খাইতে আসছি।
হ্যাঁ, নাম না বলি আমরা, মানুষ দেখলে চিনতে পারবে যেহেতু।
এদিকে বন্ধু চাচার সাথে অনেক মজা ঠাট্টা করলো, অনেক কি যেন কান মন্ত্র বুদ্ধি শিখে দিল। আর চাচা কথা আমি কম না। এদিকে ফের মুই ফের একটু ক্যামেরা চালু করে চাচা কথা, চাচা আমি একটু ডুয়েল ভিডিও কর, কথা কর ক্যামেরা মোর মোবাইল মোর, তুই ভিডিও করে সব ভর্তি করে থোবা, সব ভর্তি করে থো। এদিকে ভাবি আমার সঙ্গে সমসা রেডি করে থোছে, কারণ হারা পেঁয়াজি খানোর আগে সমসা খামো, অর্ডার টর্ডার দিয়ে রাখছি। সমসায় একটা দশ টাকা করে, আর পেঁয়াজি অনেক কম দামে পাবেন, অনেক সুস্বাদু পেঁয়াজি। যারা যারা এই পেঁয়াজি সমসা খাওয়া চান তারা চলে আসবেন মোহনপুর ভাবের হোটেলত, একদম সেই সুস্বাদু সমসা পাবেন। খালে পারে বারবার আসবেন, কারণ হারে একবার খাওয়া পাইছে আবার কদিন পর আবার জামা খাবা। এদিকে চাচা সমসা হাতত পায় তো দেখেন সেই আনন্দ, কি হালে দেখাচ্ছে দেখো। হারা তো সমসা হাতত পাই খাওয়া শুরু করে দিছে, আর তোরা না সাবধানে দেখেন যেন আমার পেটটা যেন খারাপ না হয়। আর তো তোমাকে দেখে দেখে খাচ্ছে, তোমাকে তো খিলা পারছে না। যদি খাবা চান তাহলে মোহনপুর চলে আসবেন ভাবের দোকান, সেই সুন্দর সংসার পেঁয়াজি পাবেন। সংসার ভেতর কি থাকেন জানেন? সেই সুন্দর নারকেল, সেই সব। এদিকে তো দিনের সংসার খাওয়া দেখালে হাত খালি চাটে চাটে খাচ্ছে। চাচা তো কাছে তুই খাইছি খা, খালি মোটা নজর দিস না। চাচা খালি পক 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 করে খালি খাচ্ছে, দেখেন খালি দিনা তো খালি হাতি চাটাচ্ছে হাতি চাটাচ্ছে। চাচা কথা মোসা আবার আবার মশা নজর দিছি, মশা নজর দিছি, বেটা করেছে কি রে, তুই খালি দেখা যা, খালি মোর খাওয়াটা দেখ খালি তুই আজকে খবর দিয়ে নজর দিবি না মশাও। যাই হোক গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে তোরা অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর মুই তো কোনোই চাচার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করবেন, আর মোর ভিডিও ভালো লাগলেও ফলো করবেন, কারণ হারা চাচা ভাতিজা পেজে ভালো ভালো ভিডিও করি, ফানি ভিডিও করি। আর মুই তো আগেই কোনো ফলো লাইক কমেন্ট শেয়ার না করলে কিন্তু চাচার বিয়া হবে না। তো তোরা কি চান চাচা সিঙ্গেল থাকুক? তাই ঘোরাঘুরি না করে পেজটা তাড়াতাড়ি ফলো করে দাও। তোরা মিসাই খালি আমার সাথে খেয়াল করছেন, পেজ ফলো করছেন না মিসাই, তোরা তাদের তাদের ফলো করে দাও, তো তাদের ফলো করে দাও। আর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগছে।
আরে এ করেছে কি রে, এখনো ফলো দেয় নাই, দেখে আছে। দাও দাও ফলো দাও, ফলো দাও, ফলো দাও, তাড়াতাড়ি ফলো দাও।